কুরবানি টার্গেটে এই গরুগুলো বেশ চাহিদা থাকে, যেহেতু লাল গরু, তাই তো ভাই? একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা কত চাচ্ছেন? দাম বলতেছে কত? বয়স কত মাস? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। করিম চাচা সরো।
দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার বারোবাজার গরুর হাটে। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আপনাদেরকে দেখাবো আমরা এই হাট থেকে কিছু খামার উপযোগী ষাঁড় গরুগুলো, যে গরুগুলো আপনারা তিন থেকে চার মাসের প্রজেক্টে মাংস উৎপাদন করতে পারেন কিংবা দুই হাজার পঁচিশ কুরবানি টার্গেটে লালন পালন করতে পারেন। তো দেখাবো, দরদাম জানাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটা গরু। এটা কি জাতের গরু, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। আসসালামু আলাইকুম, ভাইয়ের নামটা?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সাইফুল ইসলাম,
সাইফুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন?
সাত মাইল।
সাত মাইল। আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা ছায়াল,
শাহীওয়াল। কতগুলো আছে আজকে?
চার পিস আছে, দুই পিস।
এখানে কয়টা আছে? কোন দুইটা?
এই যে লাল টুক।
ও, ওর পরেরটা আপনাদের। দর্শক দুই পিস আছে, আপনারা শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা, আরো একটা, এটা বলতেছে শাহীওয়াল জাতের গরু।
এরা দুই ভাই।
কুরবানি টার্গেটে এই গরুগুলো বেশ চাহিদা থাকে, যেহেতু লাল গরু, তাই তো ভাই?
হুম, দাঁতিনি না, দাঁতিনি না, ও মেলা বড় হবে, সাড়ে চার মন।
দাঁতে দাঁতছে কি? দাঁতছে কি? এখনো দাঁতিনি। এখন যে অবস্থা আছে কতটুকু গোস্ত হবে? সাড়ে চার মণ। শুনলেন দর্শক, বলতেছে অনেক বড় হবে। চারটা পা গরুটার আপনারা দেখতে পাচ্ছেন, সাড়ে চার মণ গোস্ত হবে বলতেছে, এখনো দাঁতইনি। আচ্ছা ভাইজান, চাচ্ছেন কত মূলত?
এই একশো পঁয়ত্রিশ চাচ্ছি, আর ওইটা পঁচানব্বই।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন, ওইটা পঁচানব্বই চাচ্ছেন। ওইটা কি জাতের?
ওইটা একই,
একই। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখনো শিং উঠিনি। এই যে গরুটা, এটা পঁচানব্বই চাচ্ছে। ওইটা আনুমানিক বয়স কত মাস?
এক বছর।
এক বছর। দুইটা গরুই খুব ভালো, বেশ ভালো জাতের দর্শক, দুইটা গরু। তো এটা এখন কত হলে বিক্রি করবেন ভাইজান?
এটা বাইশ, কুড়ি বাইশ হলে ছেড়ে দেবো।
কুড়ি বাইশ। সামনেরটা কত হলে বিক্রি করবেন?
ওইটা পঁচাশি।
পঁচাশি। শুনলেন দর্শক, এই যে এটা পঁচাশি হলে কিনা বেচা করবে। তো চমৎকার একটা গরু। আর এটা এক লাখ বিশ হাজার টাকা দুইটা গরু। ভাই দুইটা গরু যদি এক জায়গায় যায় দু হাজার দু হাজার করে কি ছাড়ে দেওয়া যায়?
হ্যাঁ ছেড়ে দেবো।
দিবেন তাই তো? আচ্ছা আচ্ছা, কম বেশি।
একই গলির গরু, একই গলির গলির গরু।
জি জি, একই গৃহস্থর গরু।
হ্যাঁ, ওইটা হলো, এইটা আগে হয়েছে, ওইটা পরে হয়েছে। এদের মা একটা।
এটা কি ভাই ভাই?
হ্যাঁ ভাই ভাই,
দেখতে পাচ্ছেন দর্শক দুইটা গরু, তার মানে একই গাভীর দুইটা বাচ্চা। প্রথমে এটা হয়েছে, পরবর্তীতে এটা হয়েছে। দুইটাই বেশ যাতে মানে ভালো। ঠিক আছে ভাইজান, কেনা বেচা করেন। দর্শক আপনাদেরকে আমরা দেখাচ্ছি,
ব্যবসা করে তো লস হয়ে যাচ্ছে, তা কি করে বাঁচবো আমরা?
দরদাম জানাচ্ছি। দর্শক সামনে একটা দেখতে পাচ্ছেন। কাকা এটা কত চাচ্ছেন?
নব্বই। কি জাতে? ক্রস। শুনলেন দর্শক, এই যে একটা গরু ক্রস জাতের, ক্রস জাতের নব্বই চাচ্ছে। কতগুলো আছে গরু? কতগুলো আছে? একটা আছে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি? বাজার খারাপ। কত হলে বিক্রি করবেন এখন একদম? কত? পঁচাশি। শুনলেন দর্শক, এই যে একটা গরু একদম পঁচাশি। একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। গরু আসতেছে দর্শক, হাটের শুরুতে আপনাদেরকে দেখাচ্ছি আমরা, আমদানি ভরপুর। এখানে এসে দেখে যাচাই বাছাই করে আপনারা কিনতে পারেন দর্শক। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে।
গরু নিবা না? কিরাম দাম তো
এই যে সামনে একটা লাল গরুর জন্য দর্শক কথাবার্তা চলছে, দরদাম চলছে, আপনারা
ভাই আসেন,
দেখতে পাচ্ছেন।
আসেন।
এই যে গরুটার জন্য কথাবার্তা চলছে। এই মুরব্বি, মুরব্বি এটা কি জাতের গরু?
এইটা গরু, এইটা তাই জানি আমি,
মানে গরু তাই জানেন তাই তো? আপনার কি কিনার না ব্যবসার?
আমি ভালো বুঝি। এটা বাড়ি।
আপনি নিজেই গৃহস্থ?
হ্যাঁ, একশো দশ।
চাচ্ছেন কত? একশো দশ। দর্শক নিজেই গৃহস্থ। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন,
না কালি করতেছি হচ্ছে না তো, একশো নিয়ত করিলাম তা হচ্ছে না, কমে যাচ্ছে কিছু।
মানে একশো নিয়ত করছিলেন সেটা হচ্ছে না।
না, এই মনে থেকে নিল দাম নব্বই বিরানব্বই করছে।
দাম কত বলছে? দাম কত বলছে? আচ্ছা আচ্ছা,
আশি ভাই কথা আশি
নব্বই বিরানব্বই।
মিথ্যে কথা বুঝতে পাইনি আমি।
দেখি শুনতে পেলেন দর্শক, এই যে একটা গরু নব্বই বিরানব্বই দাম বলতেছে। আপনার নিয়ত আছে কত আসলে? একশো।
একশো না,
সেটা হচ্ছে না, সেটা হচ্ছে না দর্শক। আপনারা দেখলেন গরুটা বেশ ভালো একটা গরু, শাহিওয়াল জাত।
আমার তো দুইশো হলেও ভালো।
আর সামনে একটা ফ্রিজিয়ানের কুরাস। ভাইজান ভালো আছেন? কতগুলো আছে আজকে গরু?
আচ্ছা, ওখানে সাইড আছে, এখানে একটা
আচ্ছা, ওই পাশে চারটা, এখানে একটা। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান ওই
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের কুরাস। দর্শক শুনতে পেলেন, দেখতে পাচ্ছেন গরুটা। কতগুলো আছে আজকে?
মোট পাঁচটা আছে।
মোট পাঁচটা আছে। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো না,
বাজার পরিস্থিতি ভালো না। এইটা এখন কত চাচ্ছেন?
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনলেন দর্শক, মোট পাঁচটা আছে, বলতেছে বাজার পরিস্থিতি ভালো না। এই যে এটা পঁচানব্বই চাচ্ছে। আপনার তো ব্যবসার নাকি? কত হলে এখন বিক্রি করবেন?
আশি আশি।
আশি। শুনলেন দর্শক, আশি হইলে এই যে গরুটা কিনা বেচা করে দিবে। আমরা সামনে দেখতে পাচ্ছি একদম চমৎকার বেশ ভালো জাতের একটা গরু। গরুটার আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত চাচ্ছেন?
এটা পঁচানব্বই চাচ্ছি।
পঁচানব্বই চাচ্ছেন। কি জাত?
এটা ফ্রি দেন জাত।
দাম বলতেছে কত?
ও আশি বলছে, কেউ আশি ভাইয়া বলছে,
কেউ আশি, কেউ আশি ভেঙে। আপনার নিয়ত কত একদম?
আমি নব্বই হলে ব্যাস।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, নব্বই হইলে কেনা বেচা করে দিবে এই যে গরুটা। ঠিক আছে, বিক্রি করেন। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাট থেকে দরদাম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন পালন উপযোগী গরুগুলো দেখা দেখি বেচা বিক্রি চলছে। আপনারা এখানে এসে দেখে যাচাই বাছাই করে গরু কিনতে পারবেন। হাট মূলত সপ্তাহে দুই দিন বসে দর্শক, শনিবার ও মঙ্গলবার। ভালো আছেন কাকা? এটা কি জাতের গরু?
এটা দেশাল গরু।
দেশাল গরু। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, দেশাল জাত। বয়স কত মাস?
এ দাঁতিনি এখনো।
এখনো দাঁতেনি, তাই তো? এখনো দাঁতেনি দর্শক, পনেরো ষোলো মাস হইতে পারে। দেখতে পাচ্ছেন চামড়া বেশ পাতলা ঢিলাঢুলো আছে। এই ধরনের শুকনো গরু আপনারা কিনতে পারেন, একটু কমে কেনার চেষ্টা করবেন। চাচ্ছেন কত? পঁচাত্তর চাচ্ছেন, আর একদম কিনা বেচা সত্তর। শুনলেন, এই যে গরুটা দর্শক সত্তর হইলে কেনা বেচা করবে। আপনাদেরকে দেখাচ্ছি, আমরা দরদাম জানাচ্ছি। এত সময় ধরে দেখালাম, আপনারা এসে দেখে যাচাই বাছাই করে কিনতে পারবেন।